অতিবর্ষণে কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন যে সড়ক উপসড়কগুলো রয়েছে, বিশেষ করে হোটেল মোটেল জোনের অধিকাংশ সড়ক থেকে জলাবদ্ধতা নিরসন হলে বা পানি নেমে গেলেও এই মুহূর্তে আমি রয়েছি কক্সবাজারের লাবণী পয়েন্টের মোটেল লাবণীতে। এই লাবণী মোটেলের সামনে কিন্তু আমরা এখনো পর্যন্ত জলাবদ্ধতা দেখতে পেয়েছি এবং সড়কের কিছুটা অংশ এখনো জলাবদ্ধ রয়েছে। আমরা পর্যটন সংশ্লিষ্ট যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে পানি নিষ্কাশনের যথাযথ ব্যবস্থা না থাকায় বা ড্রেনেজ ব্যবস্থাগুলো অকার্যকর হয়ে যাওয়ার কারণে পানিগুলো আসলে ড্রেন হয়ে আসলে নির্দিষ্ট গন্তব্যে যেতে পারছে না, যার কারণে এখনো পর্যন্ত এই মোটেল লাবণী অথবা আশেপাশের সড়কে এখনো কিছুটা জলাবদ্ধতা পরিলক্ষিত হচ্ছে। জানিয়ে রাখতে চাই, গত 2 থেকে 3 দিন ধরে কক্সবাজারে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে গতকাল সন্ধ্যা 6টা নাগাদ গত 24 ঘন্টায় 436 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে আমাদেরকে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। যদিও বৈরী আবহাওয়া পরিস্থিতির কারণে অথবা Cox'sBazar সমুদ্র উপকূলে বা বঙ্গোপসাগরে এখনো পর্যন্ত স্থল নিম্নচাপের কারণে Cox'sBazar সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে সকল মাছ ধরার ট্রলার সমূহ এখনো পর্যন্ত বঙ্গোপসাগরে বা সমুদ্র উপকূলে অবস্থান করছে, সে সকল ট্রলার সমূহকে তীরবর্তী স্থানে চলে আসার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সর্বোপরি সার্বিক যে পরিস্থিতি কক্সবাজারের সেটি একটু জানিয়ে রাখতে চাই। এই পর্যন্ত কক্সবাজারে ভারী বর্ষণে পাহাড় ধসের ঘটনায় 6 জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে 3 জন কক্সবাজারের স্থানীয় বাসিন্দা, Cox'sBazar সদরে ঘটেছে পাহাড় ধস, এবং অন্য 3 জন কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে মারা গিয়েছে পাহাড় ধসে, সেটা আমরা জানতে পেরেছি। পাশাপাশি কক্সবাজারে ট্রলার ডুবির ঘটনায় এই পর্যন্ত 4 জনের মরদেহ, মাঝিমাল্লার মরদেহ উদ্ধার করা হয়েছে এবং আরো 4 জন নিখোঁজ রয়েছে বলে আমরা জানতে পেরেছি। কক্সবাজারের লাবণী থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।